মারা গেল জিয়াউর রহমান, শেখ হাসিনা পালাইল কেন? তো জিয়া রহমানের শাহাদাত বরণের সাথে হাসিনার হাত নাই, এটা তো নিশ্চিত করে বলা যায় না।
বলা যায় না।
জিয়াউর রহমানের পরিবার আদর্শগত কারণেই সারা বাংলাদেশের প্রতিটি গ্রামে জিয়া পরিবারের সদস্য অকুতোভয় লড়াই করে যাচ্ছে। এত লড়াই সংগ্রামের মধ্য দিয়ে তারাও আজও জিয়ার আদর্শ বাস্তবায়ন, বহুদলীয় গণতন্ত্র, জনগণের ভোটাধিকার, স্বাধীনতা, সার্বভৌমত্ব, এইটাই হলো আমাদের মূল মন্ত্র। আমরা কখনো লুকাইছি, পালাই নাই। লুকাই কোনটা কিরকম? যুদ্ধের একটা কৌশল থেকে, একটা গেরিলা যুদ্ধ, একটা সম্মুখ যুদ্ধ। তো আমরা অনেক সময় লুকাইছি, অর্থাৎ গেরিলা যুদ্ধ পরিচালনা করার জন্য। সম্মুখভাবে যারা লড়বে তাদেরকে পথ দেখানো, কিভাবে লড়বে, কোথায় কিভাবে লড়বে, কি কর্মসূচির মধ্য দিয়ে লড়বে। তো জিয়াউর রহমান যেমন যুদ্ধের সময় পালায় নাই, একমাত্র জিয়াউর রহমান সেক্টর কমান্ডার, জেড ফোর্সের প্রধান, স্বাধীনতার ঘোষক, তিনি নয় মাস যুদ্ধ করেছেন দেশের অভ্যন্তরে। বাকি সেক্টর কমান্ডারদের কিন্তু সীমান্তের ওপারে তাদের তাঁবু ছিল, একমাত্র জিয়াউর রহমান তাঁবুটাই ছিল সীমান্তের ভিতরে। শেখ মুজিবের রণক্ষেত্র থেকে পালানোর অভ্যাস আছে, তো জন্মসূত্রে শেখ হাসিনা এটা পাইছে। জিয়া রহমানের মৃত্যুর সংবাদ যখন ঢাকায় পৌঁছল, তখন জিয়া জিয়া রহমানের যে অনুসারী, যে জিয়া পরিবার বলি, কেউ কিন্তু পালাইতে যায়নি। সেই জন্য পালাইতে গেছিল শেখ হাসিনা আগরতলা পুলিশের হাতে ধরা পড়ল, ব্রাহ্মণবাড়িয়া ছিল। পুলিশ তাকে ধরে ঢাকায় পাঠিয়ে দিল। মারা গেল জিয়াউর রহমান, শেখ হাসিনা পালাইল কেন? সতেরো তারিখে হাসিনা আসলো, জিয়াউর রহমান তিরিশ তারিখে মৃত্যুবরণ করলো বা শাহাদাত বরণ করলো। তো জিয়া রহমানের শাহাদাত বরণের সাথে হাসিনার হাত নাই, এটা তো নিশ্চিত করে বলা যায় না।
বলা যায় না।
বিএনপি প্রতিশোধ এবং প্রতিহিংসা রাজনীতি করে নাই বলেই শেখ হাসিনা, অর্থাৎ এটা ভিতরকার তথ্যটা খুঁজতে যায়নি, সে কারণেই এরশাদ নিরাপদে ছিল। শুধুমাত্র জিয়া রহমানের যে রাজনীতিটা কখনোই প্রতিশোধ পরায়ণ ছিল, উনি ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক দলের নেতার নাম ধরে বা দলের নাম ধরে কখনো কোনো সমালোচনা করতেন না।